প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই জেনে থাকবেন চট্টগ্রামের বিয়েগুলো হয় খুব জাঁকজমকপূর্ণ করে। আজকে আপনাদের চট্টগ্রামের একটা জাঁকজমকপূর্ণ বিয়ে দেখাবো, আর এটা অনুষ্ঠিত হচ্ছে চট্টগ্রামের নেভি কনভেনশন সেন্টারে। আর এটা অবস্থিত হচ্ছে টাইগারপাসে, টাইগারপাসের আমবাগান এলাকায় অবস্থিত। দেখুন, সেই ট্রেডিশন ধরে রাখতে এখানে অনেক মজার মজার কাজ করা হচ্ছে। একজন বাইকে করে একটা মশাল নিয়ে যাচ্ছে, বা আতশবাজি অনেক কিছু এখানে করা হচ্ছে। আর এটা হচ্ছে বরের গেট ধরা। আমরা সবাই জানি গেট ধরা হচ্ছে বাংলাদেশের বিয়ের একটা ঐতিহ্য। এটা বরের গাড়ি, আর বর আসা উপলক্ষে এখানে প্রচুর স্মোক দেওয়া হচ্ছে, প্রচুর মানুষজন এসেছে। বর কিছুক্ষণের মধ্যেই নামবে। আর গেট ধরার জন্য সবাই ওয়েট করছে গেটে। একটু আগে দেখিয়েছি কি পরিমাণ ভিড় আছে ওখানে, প্রচণ্ড রকম নয় যেখানে ব্যান্ড পার্টি আওয়াজ করছে, মানুষজনের নয়েজ। দেখুন অনেক সুন্দর করে এখানে স্মোক দেওয়া হচ্ছে, এখানে স্মোক দেওয়া হয়েছে। আর এই স্মোক দেখার জন্যে সব মানুষ ভিড় করে রেখেছে। এখন বর আসা উপলক্ষে ব্যান্ড পার্টির লোকেরা আবার সারিবদ্ধ হয়ে দাঁড়াচ্ছে বরকে বরণ করার জন্যে। আর বর চলে এসছে। বর এসে এখন এই পাশে সব গার্লটা দাঁড়িয়েছে, মেয়ে পক্ষের লোকেরা, আর অপোজিটে হচ্ছে ছেলে পক্ষের লোকেরা। আর বাংলাদেশের ট্রেডিশন অনুযায়ী তো গেট ধরা, বার্গেনিং করা, গেটে টাকা দেওয়া, এগুলো নিয়ে এখানে অনেক চিৎকার চেঁচামেচি হচ্ছে। খুব হইচই বা খুব ইন্টারেস্টিং লাগে আমার এই জিনিসগুলো। কিন্তু সামনে থেকে ভিডিও করতে গেলে চাপা পড়ে যাবো। আর উপর থেকেও মানুষজন সব দেখছে নিচের দিকে, সবাই সব কিছু নিয়ে রেডি করছে। এটা হচ্ছে বরের সামনে যে গার্লগুলো আছে, ওই গার্লরা এভাবে মিষ্টি, ফিতা, কেক, তারপর ফুল ওগুলো নিয়ে দাঁড়িয়ে আছে। আর এটা হচ্ছে বিয়ে বাড়ির ভিতরের দৃশ্য। আর চিটাগংয়ের বিয়েতে একটু গেস্ট টেস্ট বেশি হয়। চিটাগংয়ের বিয়েতে যেহেতু একটু গেস্ট বেশি হয়, এই জন্য মানুষজনও বেশি। ওরা সব আত্মীয় স্বজনকে নিয়ে, পাড়া প্রতিবেশীদেরকে নিয়ে এরকম বিয়ে শাদী করে দিতে পছন্দ করে। এখানে বউয়ের সাথে বউয়ের যে বোন ভাই আছে তাদের ফটোশ্যুট করা হচ্ছে। আর এখানে কয়েকজন ক্যামেরাম্যানও আছে, ভিডিও করছে। এখানে বউয়ের দুই মানে হাজব্যান্ডের দুই বড় বোন আছে, আর হচ্ছে দুইটা ছোট বোন আছে। এটা হচ্ছে বরের ভাগ্নি। ওরা সবাই এখানে ছবি তুলছে।
যে দুইজন ছবি তুলছে এই দুজন হচ্ছে বোন। দুজনকে একদম বারবি ডলের মতো লাগছে। দুজন দুটো গাউন পরেছে। আর একটা কিউট পিচ্চিও একটা পিঙ্ক কালার ড্রেস পরেছে, যে পিচ্চিটা অনেক সুন্দর। স্টেজটাও খুব সুন্দর করে করা আছে। আর এখানে মনে হয় 20 রকমের পান মশলা দিয়ে পান খাওয়ার ব্যবস্থা করা আছে। একজন পাগড়ি শিরোনি পরে পান সার্ভ করছে। আর পানটা অনেক মজার ছিল, এটা মিষ্টি পান। আর আমি তো 2-3টে খেয়েছি, মানে সে যে জয়টা পান চাচ্ছে দিচ্ছে। আর পান মশলাগুলো এক্সট্রা করে নেওয়া যায়। পান মশলাগুলো অনেক মিষ্টি ছিল, অনেক মজা ছিল পান মশলাগুলো। আমি এখন একটু ডাইনিংয়ের দিকটা দেখাই। এটা হচ্ছে ডাইনিং, খাবার দাবার চলছে। বিয়ে বাড়ি যেহেতু খাওয়া দাওয়া তো এটা মাস্ট। বিশাল একটা ডাইনিং, অন্তত 30-40টা টেবিল আছে এরকম। টেবিলটা জুড়েই হচ্ছে গেস্ট, মানে রাত প্রায় 10টা থেকে যে শুরু হয়েছে মনে হয় 1টা পর্যন্ত চলবে এই খাওয়া দাওয়া। আর আপনারা যদি এই হলটা বুক করতে চান তাহলে আপনার মুসলিম বিয়ের জন্য পড়বে 2 থেকে 2.5 লাখ টাকা, আর হিন্দু বিয়ের জন্য এটা 3 থেকে 4 লাখ টাকা পড়ে। কারণ হিন্দু বিয়েতে ওদের যে কলা গাছের দিয়ে এরকম মণ্ডপ টণ্ডপ অনেক কিছু করতে হয়, এই জন্য ওরা কস্টিংটা একটু বেশি নেয়। আর ওদের এখানে এরকম একটা বেসিন আয়না সিস্টেম আছে, যেখানে আপনি ফ্রেশ হতে পারবেন। যে হাতটা ধুয়ে তারপর আমরা খেতে আসলাম। খাবারটা অনেক টেস্টি ছিল। খাবারের আইটেমের মধ্যে ছিল চিংড়ি, তারপর chicken, chicken roast, beef, mutton, coral মাছ। খাবারটা অনেক টেস্টি ছিল। অনেক সময় হয় খাবারের প্রচুর তেল থাকে, এখানে দেখেন পোলাও বা চিকেনে একদমই অয়েল নেই, অয়েলটা একদমই কম। খুব সুন্দর করে সার্ভ করা হয় টেবিলটাতে। মাঝখানে একটা সুন্দর ফ্লাওয়ার রাখা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো খাওয়া দাওয়া দেখালাম, এবার আমি আরেকটু ডাইনিংটা ঘুরে ঘুরে দেখাই। ডাইনিংটা অনেক সুন্দর, আমার ডাইনিংটা অনেক ভালো লেগেছে, এই জন্য বারবার একটু একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি আপনাদেরকে। খাওয়া দাওয়া মোটামুটি শেষ, এই জন্য আমি একটু বাইরে আসলাম, কারণ খাওয়ার স্মেলে আর ভালো লাগছিল না, এই জন্য বাইরের দিকে ভাবলাম একটু করিডোরটা আপনাদেরকে ঘুরে দেখাই। এখানে একটা সেলফি জোন আছে, চমৎকার সুন্দর সেলফি জোন। যারা ছবি তুলতে অনেক পছন্দ করে তাদের জন্য এখানে একটা সবুজ গার্ডেনের মতো ব্যবস্থা আছে। আর সেটা সামনের করিডোরটার এদিক দিয়ে হচ্ছে গেটটা, এটা হচ্ছে প্রবেশদ্বার আর কি, যে হলরুমটাতে প্রোগ্রাম হচ্ছে সেই হলরুমটার এদিক দিয়ে প্রবেশ করতে হয়। আর এখানে মানুষ যাতায়াতের জন্য একটা গ্রিন ঘাসের যে কার্পেটগুলো আছে এরকম একটা রাস্তা করা আছে। আর উপরে সেমি সার্কেল করে একটা গেট, এরকম অনেকগুলো গেট আছে এখানে। অনেক সুন্দর লাগছে গেটগুলো।
আর এইটা সোজা গেলেই হচ্ছে বড় স্টেজ, আর দুই পাশে গেস্টদের সুন্দর ব্যবস্থা করা আছে চেয়ার দিয়ে। তবে লাইট পিঙ্ক অ্যান্ড হোয়াইটের কম্বিনেশনে চেয়ারের কাভারগুলো এই জন্য আরও বেশি সুন্দর লাগছে। এটাও বিশাল বড় হলরুম, এই জন্য আমি একটু ঘুরে ঘুরে চারপাশটা দেখাচ্ছি আপনাদেরকে। আর হলরুমের পাশে এখানে একটা সুন্দর সিঁড়ি আছে, আর এখানে আর কিছু টেবিলও আছে, ডাইনিংয়ের ব্যবস্থা আছে, টেবিল আছে। আর এই যে পানের যে স্টলটা, এ পাশে পানের ব্যবস্থা আছে। সুন্দর একটা টেবিল নিয়ে এরকম করে বসে আছে পান সাজিয়ে, যার যত ইচ্ছা পান খেতে পারে এখান থেকে। আর কেউ কেউ তো এক্সট্রা করে সাথে করে নিয়েও যাচ্ছে পান। আর টেবিলগুলো অসম্ভব সুন্দর, অনেক কিউট লাগছে। Light purple and white colour কম্বিনেশনে টেবিলটা করা হয়েছে, অনেক সুন্দর। আমি ডাইনিংটা একটু ঘুরে ঘুরে দেখাই আপনাদেরকে। এই ক্লিপটা হচ্ছে গেস্ট আসার আগে আমি করে রেখেছিলাম, কারণ গেস্ট আসলে তো আপনারা এর আগে দেখতেই পেয়েছেন কী পরিমাণ মানুষজন হয়ে যায়। এই জন্যে গেস্ট আসার আগে একটু আর্লি এসে আমি ভিডিওটা করে রেখেছি। আর সামনে যে দুইটা টেবিল দেখতে পাচ্ছেন, এই টেবিলটা মূলত বর এবং বউয়ের জন্য স্পেশালি রাখা হয়েছে। আর এবং তাদের খুব কাছের রিলেটিভ যারা আছে বা ভাই বোন যারা আছে তারা এই টেবিলটাতে বিয়ের পার্টি শেষে রাতের বেলা বসবে। এই জন্যে এখানে ফুল দিয়ে অনেক সুন্দর করে ডেকোরেট করা আছে, উপরে লাইটিং আছে। আর চেয়ারগুলো তো অসম্ভব সুন্দর, গোল্ডেন কালার কাজ করা চেয়ারগুলো। আর টেবিলের মাঝখানেও অনেক সুন্দর করে ফ্লাওয়ার সার্কেল সার্কেল করে সাজানো আছে। আমি স্টেজটার একটু কাছে যাই, স্টেজটার কাছে। আর টেবিলটা আমার এত ভালো লেগেছে, এই জন্য ঘুরে ঘুরে বারবার আমি এই টেবিলটা দেখাচ্ছি একটু। উপরে যে লাইটিংটা আসলে ক্যামেরাতে ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু সামনাসামনি লাইটিংটা অনেক সুন্দর। যে ছোটো ছোটো ক্রিস্টাল বলের মতো কতগুলো স্টোন দিয়েও সাজানো আছে, মানে উপর থেকে যে ঝুলছে। আর চেয়ারের কাজগুলো দেখুন কি চমৎকার, মনে হচ্ছে একটু রাজকীয় রাজকীয় ভাব আছে এই টেবিলটার মধ্যে। এটা তো বউয়ের স্টেজ, এর আগেও আমি দেখিয়েছি। এখানে বউ তার ভাই বোনদের সাথে ছবি তুলছে। বিয়ে বাড়ি মানেই তো শুধু ছবি তোলা আর ভিডিও করা, ঠিক এখানেও তাই চলছে। আর বিয়ের গেস্টরা সব দেখছে, আর কেউ কেউ নিজের মোবাইল দিয়েও ভিডিও ধারণ করা ব্যস্ত আছে। এখানে সব বউর বাবা মা, বোন, ভাই।
আমি এখন একটু নিচের দিকটা দেখাই, কোনো উপরে প্রচুর ভিড় আর ভালো লাগছিল না, এই জন্য আমি নিচে চলে এসেছি। এটা হচ্ছে সামনে গ্যারেজের সুব্যবস্থা আছে, আর এখানে বউ এবং বরের নাম লেখা আছে এখানে, তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে নাম লেখা আছে। আর এটা হচ্ছে এই কনভেনশন সেন্টারের প্রবেশদ্বার। এখানে গ্যারেজেরও সুব্যবস্থা আছে, যেন পার্কিংয়ের কোনো প্রবলেম না হয়। বিশাল গ্যারেজ থাকার জন্য আসলে কারোর পার্কিং নিয়ে কোনো ঝামেলা পড়তে হয় না, যতই গাড়ি নিয়ে আসুক। এটা হচ্ছে উপরে ওঠার সিঁড়ি। সিঁড়িটার দুই পাশেও চমৎকার সুন্দর করে সাজানো আছে ফ্লাওয়ার দিয়ে। আর ফ্লাওয়ার যেহেতু রিয়েল ছিল, ওই জন্য স্মেলটা অনেক সুন্দর ছিল। মনে হচ্ছিল আমি কোনো রাজকীয় প্রাসাদে প্রবেশ করছি। চারপাশে ফুলের এত সুন্দর স্মেল ছিল, মনে হচ্ছে যে পুরোটাই বাগান বাগান। আর প্রবেশ গেটেও দুই পাশে ফ্লাওয়ারের ব্যবস্থা করা আছে। আর এখানে তো আগে দেখিয়েছিলাম একটা সেলফির জন্য, আর উপর থেকেও সিঁড়িটা দেখতে অনেক সুন্দর লাগছিল। সেলফির জন্য মানুষ সেলফি তোলা নিয়ে ব্যস্ত। আর এটা তো হচ্ছে ভিতরে যে গেস্টদের আয়োজন করা হচ্ছে সেই জায়গাটা। আমি আসলে সব দিক থেকে ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম। আর এই রাস্তাটাও তো আমার অনেক ভালো লেগেছে, সেজন্য ঘুরে ঘুরে বারবার আসছিলাম এই রাস্তাটাতে আমি। অনেক সুন্দর করে সাজানো আছে এই রাস্তাটা। এই জায়গাটা একটু ফাঁকা, এই জন্য আমি আবার একটু নিয়ে যাচ্ছি কাছে। আর এখানে গ্লাসের একটা স্টেজের মতো আছে, এখানে চাইলে বসে ফটোশুটও করতে পারেন আপনি। আল্লাহ হাফেজ।